ওই মৃত্যুর কথা বলতে গেলে বড্ড কষ্ট হয়। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়ত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান মারিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, 70 গুণ যন্ত্রণায় চাইতে একটা সাধারণ মৃত্যু। এখন মরণকালে যারা পায়খানা করে দেয়, মরণকালে যাদের জিহ্বা বাইর হয়ে যায়, কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষের কাফন পরাইলাম রে, কত মানুষের গোসল করাইলাম। আমি এই হাতে কত মানুষের কিছুদিন আগে একজনকে গোসল করতে যাইয়া দেখেছি রে, পায়খানাও করে দিছে, প্রস্রাব করে দিছে। ও দরদি বন্ধুরা, আমার দিলের কান্ডা লাগা শোনো। আরে মরণ কালে পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, মরণের সময় জিহ্বাটা বড় হয়ে যায়, ওই জিহ্বাটার গালের মধ্যে দেওয়া যায় না, ওই জিহ্বাটা চোখ দুটি বন্ধ করা যায় না, ওই চক্ষু বন্ধ হয় না, একটা পাশ পড়ে যায় রে মুসলমান। পায়ের রশি বেঁধে রাখে, পায়ের নখগুলো সোজা করা যায় না। এত কষ্ট মৃত্যুরে মুসলমান শুনে নাও, এই মৃত্যুর পেয়ালা পান করতে হবে, কোনো সন্দেহ নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ, আরো জোরে বলেন আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব। বাবারে, সব কোরআনের সব আয়াত অস্বীকার করতে পারেন, হাফেজি কোরআন এরা বসে রয়েছে। আমাদের বাবা মাঝে যে সমস্ত ভাইয়েরা আছেন, উনি কি কোরআনের হাফেজ? আমাদের অনেক কোরআন পড়তে পারি, সব অস্বীকার একটা আয়াত, ছোট্ট একটা আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অস্বীকার করার মতো ক্ষমতা কারো নাই। রাসূল বলে লা ইয়ামাউত, আল্লাহর মাহবুব বান্দা যারা হয় তাদের মৃত্যু নাই। জোরে বলেন ঠিক কি না? টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় ভেবে দেখি না আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এ দুনিয়ার মুসলমান, কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য বাড়ি, কার জন্য গাড়ি? আরে বিবির প্রেমে পুরা পাগল হয়ে গেছ, সম্পদের পাহাড় করে ফেলেছ, সুদ ঘুষ খাইয়া জমাজমি করলাম। আমি বলতেছিলাম এই জন্য আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দারে, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব চূর্ণ বিচ্ছিন্ন করে দেব, এই জমিনটা আমি রাখবো না। এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে। কি হয়ে যাবে? শেরপুরের বাজারের আসন, এই জমিনটা পুড়ে বানাই দিবে তামা আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দারে, এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ে হয়ে যাবে তামা। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। ও মুসলমান, এই জন্য গোলামি করব আমার আল্লাহ। আল্লাহ কয় সেদিন আমি থাকবো নবীজির ভালোবাসা নিয়ে, এই জন্য নবীকেও ভালোবাসবেন, আল্লাহর গোলামি করবেন। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি মাঝে মাঝেই বলি, কার জন্য তুমি সম্পদ করো, কার জন্য বাড়ি, কার জন্য নারী, কার জন্য দুনিয়ার সংসার? এর দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ায় ছেলে মেয়ে তোমার সম্পদগুলো লুটতারাজ, গাঁজা খাবে, মদ খাবে, বিক্রি করবে। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, আর তোমার দেহ খাবে পোকে। এমন দেহ বানাইতে হবে যেন পোকামাকড় না লাগে। কুমিল্লার জমিন ইমাম সাহেব 23 বছর ইমামতি করেছে, মসজিদে একটা টাকা কানা করে নেন নাই। ও মুসলমান, ওনার মৃত্যুর পরে 12-13 বছর পরে লাশটা তার মৃত্যুর কবর করে পাওয়া গেল। এই কবরের কাপড়ের কাপড় পচে নাই, কবরের মধ্যে মুসলমান একটু দেহের মধ্যে পোকা লাগে নাই। ছেলেকে জিজ্ঞাসা করা হলো, ছেলে কান্দের বলে, শুনে নেন দাদু ভাইয়েরা শোনো, আমার আব্বা জানকে আমি দেখেছি রে, জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, আমি কলেজে পড়ি তখন একদিন বাড়ি এলাম, বাড়ি এসে দুপুরে খানা খাইয়া কেবল খানা নিয়ে বসেছি। আমার আব্বা জান এসে নামাজ শেষ করে মসজিদ থেকে এসে আমার বাতের প্লেটটা টান দেয় আমার সামনে থেকে নিয়ে গেল। বলছে, বাজান রে, যেহেতু রাব্বি কারীম এই রিজিকের ফয়সালা করে দিছে, আমি আজকে তোমার সামনে থেকে নিলাম, তবে খাবি প্রতিজ্ঞা করতেছি, শোনো, এখন খানাগুলো খাবে, এরপরে খানা খেয়ে নামাজ আদায় করে নিবে। যদি নামাজ না আদায় করে কলেজে যাও, আল্লাহর কসম করে বলি, রাতের খানা তোমার জন্য বন্ধ হয়ে যাবে। ছেলে ডাকতে বলে, সাংবাদিক ভাই, জীবনে বাবা দেখেছি, এমন বাবা দেখি নাই। নামাজ না পড়লে জীবনে আমার আম্মা জান এমন করা ছিল, আমার বাবা জান এত করা ছিল। আরে ইমাম সাহেব যদি কারোর বাড়ি দাওয়াত নিত গো, বাড়িতে যদি একটা ডিম তার করতো, ওই বাড়িতে যে ডিম খাইতো, যদি কোনো ব্যক্তি দাওয়াত দিত, বাড়িতে যদি ভর্তা ভাত হতো, সেখানে বলতো আমার বাড়ির অবস্থা ভালো না, আমাকে তোমরা মাছ মাংস দিও না, আমার বাড়ি আজকে মিলেমিশে খায় আমার ছেলে মেয়েরা, আমি এত ভালো তা খাবো না। আরে এমন ইমানদার ব্যক্তি মারা যাওয়ার পর আর আমার দেশের মানুষ এখন মুসলমান শুনে নাও, আরে এমন একজন কামেল ব্যক্তি, উনি বললেন রাত্রে যখন ঘুমায় যেত মানুষ, আমি দেখেছি আমার আব্বা জান যায় নামাজের মধ্যে বইয়া, আমার আব্বা জানকে দেখেছি যাই নামাজের মধ্যে বইয়া চোখের পানি দিয়া বুকটা ভাসায় ফেলেছে। কান্তর বলতে রব্বে কারীম, আমি পাপী, আমি গুনাহগার, আমি বড় অসহায় রে আল্লাহ। এই পৃথিবীর মধ্যে কজন আছে এমন বান্দা আজকে হারাম খাইয়া দেহ ঘরের মুসলমান, হারাম হালাল খাইয়া সুদ ঘুষ খাইয়া দেহ গড়তে চাও। আমি এই জন্য বারবার বলি, তোমার দেহ খাবে পোকে, তোমার সম্পদ খাবে লোকে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার? এ দুনিয়ার মুসলমান, ওই মরণের কথা বলতে যে বলতেছিলাম, মরণ কত কঠিন। ঈসা ইবনে মরিয়ম, ঈসা নবীরে মসিয়া মানে সাল্লাম ডাকতে বলে, মরিয়ম ঈসা রে, তোর মায়ের পরনে ফল চাই, একটু ফল নিয়ে আসো। সন্তান ফল আনতে বাজারে গেলেন, আজরাইল আলাইহিস সালাম মরিয়ামের সামনে হাজির হয়ে গেছে।
আজরাইল আলাইহিস সালাম মরিয়মের সামনে হাজির হয়ে গেছে।
মরিয়ামকে সালাম দেয়, আসসালামু আলাইকুম মরিয়াম।
মরিয়মকে সালাম দেয়, আসসালামু আলাইকুম মরিয়ম।
মরিয়াম ওয়ালাইকুম আসসালাম, তুমি কে?
মরিয়ম ওয়ালাইকুম আসসালাম, তুমি কে?
বলে আমি আজরাইল আলাইহিস সালাম।
বলে আমি আজরাইল আলাইহিস সালাম।
কিসের জন্য আসছো?
কিসের জন্য আসছো?
এখনই আমাকে হুকুম দিছে, এখনই চলে যেতে হবে।
এখনই আমাকে হুকুম দিছে, এখনই চলে যেতে হবে।
ও যুবকেরা, দিলের কান্ডা লাগা শোনো, আজকে আমাদের একজন বক্তা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে অ্যাক্সিডেন্ট করে।
ও যুবকেরা, দিলের কান্ডা লাগা শোনো, আজকে আমাদের একজন বক্তা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে অ্যাক্সিডেন্ট করে।
বড় আশা করে মাহফিলের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
বড় আশা করে মাহফিলের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এই রকম কত যুবক ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে, সড়ক দুর্ঘটনায় মৃত্যু লাশে বাড়ি ফিরেছে।
এইরকম কত যুবক ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে, সড়ক দুর্ঘটনায় মৃত্যু লাশ বাড়ি ফিরেছে।
এই রকম কত যুবক বিদেশের জমিনে গেছে, কফিনে পড়ে লাশ তার দেশের বাড়িতে আসছে।
এইরকম কত যুবক বিদেশের জমিনে গেছে, কফিনে পড়ে লাশ তার দেশের বাড়িতে আসছে।
মুসলমান শুনে নাও, আর ওই যুবকদের জন্য আমার একটা সঙ্গীত বারবার মনে পড়ে যায়।
মুসলমান শুনে নাও, আর ওই যুবকদের জন্য আমার একটা সঙ্গীত বারবার মনে পড়ে যায়।
ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, বলো লাশটায় আমার পৌঁছাই দিও।
বিদেশের মাটিতে লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, বলো লাশটায় আমার পৌঁছাই দিও।
বাবা মার দিকে ওয়াজ করতে যাইতে পারছি না, শুধু ঈসা ইবনে মরিয়ামের কথাটা বলতে যে আমি গজলটা বলি, আমার সাথে বলেন, ওরে আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, বলো লাশটায় আমার পৌঁছাই দিও।
বাবা মার দিকে ওয়াজ করতে যাইতে পারছি না, শুধু ঈসা ইবনে মরিয়মের কথাটা বলতে যে আমি গজলটা বলি, আমার সাথে বলেন, ওরে আমি মরে বিদেশের মাটিতে লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, বলো লাশটায় আমার পৌঁছাই দিও।
জন্মের পরে যে কোলেতে রাখছে আমার মা, সেই মাকে না দেখাইয়া দাফন দিও না।
জন্মের পরে যে কোলেতে রাখছে আমার সেই মাকে না দেখাইয়া দাফন দিও না।
জন্মের পরে যে কোলে রাখছে আমার মা, সেই মায়ের না দেখায়া দাফন দিও না।
জন্মের পরে যে কোলে রাখছে আমার দেখায়া দাফন দিও না।
ওরে মা দেখলে আমার মুখ খানি, ওরে দেখলে আমার মুখ খানি শান্তি পাবে কলি যায়।
ওরে মা আমার খালি, ওরে দেখলে আমার মুখ খানি শান্তি পাবে কলিজায়।
ওরে লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, বলো লাশটায় আমার।
ওরে লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, বলো লাশটায় আমার।
ওরে আমি যদি যাই গো মোরে, আমি।